মক্কার সর্দারদের মধ্যে একজন ছিল উমাইয়া ইবনে খালফ। সে অনেক শিরক ও কুফরি কাজে লিপ্ত ছিল এবং মুসলমানদের ঘোর বিরোধী ছিল। একদিন সে জানতে পারল তার এক গোলাম মূর্তি পূজা না করে অন্য একজন মাবুদকে বিশ্বাস করে। সে তার ওই গোলামকে ডেকে জিজ্ঞেস করল, শুনলাম তুমি অন্য একজন মাবুদকে বিশ্বাস করো, সত্যি সত্যি বলো যে তুমি কোন মাবুদের ইবাদত করো? সে জবাব দিল, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাবুদকে। উমাইয়া প্রচণ্ড রাগান্বিত হয়ে গেল। সে বলল, মুহাম্মদের খোদার ইবাদত করার মানে হলো তুমি আমাদের খোদার শত্রু হয়ে গেছো। সঠিক পথে ফিরে আসো, না হলে নির্মমভাবে মৃত্যুবরণ করবে। আমি এটা কখনোই মানতে পারবো না তুমি আমার গোলাম হয়ে মুহাম্মদের খোদার ইবাদত করো। তখন সেই তার জবাবে বলল, আমার শরীরের ওপর আপনি জোর খাটাতে পারেন, কিন্তু আমি আমার মন ও প্রাণ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এবং তার খোদাকেই দিয়ে দিয়েছি। এখন আল্লাহর ইবাদত করাই আমার জীবনের একমাত্র উদ্দেশ্য এবং আপনার এই হাতে বানানো মূর্তির ইবাদত করা আমার পক্ষে সম্ভব নয়। তার জবাব শুনে উমাইয়া ইবনে খালফ রাগে গজগজ করে উঠলেন এবং বললেন, আচ্ছা তাহলে এখন তোর বেদিন হওয়ার মজা বোঝ। আমিও দেখব মুহাম্মদ ও তার খোদা কিভাবে তোকে বাঁচায়। মক্কা নগরীতে প্রচণ্ড গরম পড়ত। উমাইয়া তার গোলামকে দুপুরে তপ্ত গরমে মাটিতে শুয়ে তার বুকের ওপর বড় পাথর রেখে দিত, যাতে সে নড়াচড়া করতে না পারে, আর বলতো, মুহাম্মদের দিনকে পরিত্যাগ করো। কিন্তু সেই গোলামের মুখ থেকে আহাদ আহাদ ছাড়া আর কোনো শব্দ বের হতো না। উমাইয়া রেগে গিয়ে তার শাস্তি আরও বৃদ্ধি করে দিত। একদিন তো সে তার গোলামকে সারা দিন রাত ক্ষুধার্ত অবস্থায় গরম বালির মধ্যে ফেলে রাখেন, কিন্তু তার এই চেষ্টাও ব্যর্থ হলো। সে তার গোলামের মন থেকে ইসলামকে মুছতে পারল না। তারপর উমাইয়া মক্কার বদমাশ ছেলেদের ডেকে বলল, এই গোলামকে এমন শিক্ষা দাও যাতে সে মুহাম্মদ ও তার খোদার নাম পর্যন্ত ভুলে যায়। ছেলেগুলো তার কথা মতো সেই গোলামকে অনেক মারধর করে তার শরীরে লোহার চাদর পরিয়ে উত্তপ্ত রোদে রেখে দিত, কিন্তু তার মুখ থেকে কোনো শব্দ বের হতো না। ইসলামের ইতিহাসে এমন কঠিন শাস্তি পাওয়া সাহাবী আর কেউ নয়, তিনি ছিলেন হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু। তার এমন শাস্তি চলমান ছিল, তখন একদিন সেখান দিয়ে হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু যাচ্ছিলেন। এই ঘটনা দেখে তিনি উমাইয়াকে বললেন, হে উমাইয়া, তাকে এত অমানবিক নির্যাতন করো না। সে তোমার কি ক্ষতি করেছে? সে এক আল্লাহর ইবাদত করে। যদি তুমি তার উপর দয়া দেখাও তবে এই দয়া আখিরাতে তোমারই কাছে আসবে। এটা শুনে উমাইয়া রেগে গিয়ে বলল, তোমার এই কল্পিত আখিরাতের কথা আমি মানি না। আমার যা ইচ্ছে হবে আমি তাই করব। এতে হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু কষ্ট পেলেন। তারপরও তাকে বোঝানোর চেষ্টা করলেন যে এই দুর্বলের উপর জুলুম করা তোমাকে মানায় না। এতে উমাইয়া বিরক্ত হয়ে বলল, তার যদি তোমার এতই চিন্তা হয়ে থাকে তাহলে তাকে কিনে নিচ্ছ না কেন? হযরত আবু বকর সিদ্দিক সঙ্গে সঙ্গে রাজি হয়ে গেলেন। তিনি বললেন, হ্যাঁ বলো, কত দাম দিতে হবে?
উমাইয়া বলল, তোমার একটা গোলাম আছে যার নাম ফাস্তাত রুমি, তাকে আমার কাছে দিয়ে ওকে নিয়ে যাও। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু সাথে সাথেই রাজি হয়ে গেলেন। যদিও উমাইয়া ভেবেছিল ফাস্তাত অনেক ভালো মানের গোলাম আর যার দাম অনেক বেশি, তাই আবু বকর সিদ্দিক হয়তো তাকে দিতে মানা করে দিবে। কিন্তু আবু বকর রাজি হয়ে যাওয়াতে সে হতাশ হয়ে গেল। এজন্য সে চল্লিশটি রৌপ্য মুদ্রারও দাবি করে, আর সেটাও হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহু পরিশোধ করে দিলেন। এরপর হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহুকে সাথে নিয়ে দরবারের রিসালাতে এসে হাজির হলেন। সেখানে গিয়ে সব ঘটনা খুলে বললেন। ঘটনা শুনে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম খুশি হলেন এবং বললেন, হে আবু বকর, এই নেক কাজে আমাকেও সামিল করো। তখন আবু বকর সিদ্দিক বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি ওকে আল্লাহর রাস্তায় আজাদ করে দিয়েছি। এটা শুনে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মুখ থেকে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু আনহুর জন্য কালমায়ের রহমত জারি হলো। হযরত বেলাল রাদিয়াল্লাহু আনহু আটাশ বছর গোলামি করে কাটিয়ে দিয়েছেন। তিনি অনেক নেককার একজন মানুষ ছিলেন, তার মন পরিষ্কার ছিল। এই জন্য যখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে তাওহীদের দাওয়াত দিলেন, তখন তিনি তার সঙ্গে সঙ্গে কবুল করে নেন। এভাবে তিনি সাবিকুন উল আউয়ালুনের মুকাদ্দাস জামাতের অংশ হয়ে গেলেন। মুক্তি পাওয়ার পর হযরত বেলাল সবসময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খেদমতে হাজির থাকতেন এবং মন প্রাণ দিয়ে তার খেদমত করতেন। বদরের যুদ্ধ থেকে শুরু করে তাবুকের যুদ্ধ পর্যন্ত সব যুদ্ধে তিনি অংশগ্রহণ করেছেন। হযরত বেলাল এর ইসলামের জন্য সবচেয়ে বড় খিদমত এবং সবচেয়ে বড় অর্জন ছিল ইসলামের সর্বপ্রথম মুয়াজ্জিন হওয়া। হিজরতের পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মসজিদে নববীতে এসে তাকে আজান দেওয়ার দায়িত্ব দেন। তার কণ্ঠ অত্যন্ত সুমধুর ছিল। তার আজানের ধ্বনি এতই সুন্দর ছিল যা শুনে মানুষ সকল কাজকর্ম ফেলে মসজিদের দিকে ছুটে যেত। অষ্টম হিজরিতে মক্কা বিজয়ের পর কাবা শরীফ থেকে সকল মূর্তি সরানোর পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরত বেলালকে বললেন, হে বেলাল, তুমি কাবার ছাদে উঠে আজান দাও। এরপর থেকে যতদিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দুনিয়ায় ছিলেন ততদিন হযরত বেলাল কাবায় আজান দিয়েছেন। এগারো হিজরিতে যখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুনিয়া ছেড়ে চলে যান, তখন এই আশিকে রাসূল গভীর শোকে কাতর হয়ে ওঠেন। আর মদিনায় থাকা তার জন্য অনেক কঠিন হয়ে পড়ল, কারণ প্রতি মুহূর্তে তার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মনে পড়ত। তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছ থেকে শুনেছিলেন, মুমিনের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ আমল হলো আল্লাহর পথে জিহাদ করা। এজন্য তিনি খলিফা হযরত আবু বকর সিদ্দিক এর খেদমতে হাজির হলেন এবং জিহাদে যাওয়ার জন্য অনুমতি চাইলেন। হযরত আবু বকর তাকে বললেন, আল্লাহর ওয়াস্তে আমাকে এই বৃদ্ধ বয়সে একা ফেলে রেখে যেও না। তখন হযরত বেলাল এক শর্তে তার এই কথায় রাজি হলেন। শর্তটি হলো, তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পর আর কারোর জন্য আজান দিবেন না। হযরত আবু বকর সিদ্দিক তার এই শর্ত মেনে নিলেন। কিন্তু তার খেলাফতের পরে খলিফা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু আনহু বায়তুল মুকাদ্দাসের তসফিরের জন্য জেরুজালেমের শাম নামক স্থানে গিয়ে একটি খুতবা দেন এবং হযরত বেলালকে অনুরোধ করেন, যেহেতু এখন কিবলায়ে আউয়ালের উপর তাওহীদের পতাকা উত্তোলন করেছি, তো এই উপলক্ষে আপনি যদি আজান দেন তবে আমরা অনেক খুশি হব।
হযরত বেলাল যখন আজান দেওয়া শুরু করলেন তখন সকল সাহাবায়ে কেরামের রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের স্মৃতি মনে পড়ে গেল। সকলের চোখে পানি এসে পড়ল। এরপর হযরত বেলাল শামের একটি গ্রামে বসবাসের জন্য থেকে যান, কারণ মদিনায় থাকলে তার প্রতি মুহূর্তে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কথা মনে পড়বে। কিন্তু একদিন তিনি রাসূলকে স্বপ্নে দেখেন। নবীজি তাকে বললেন, হে বেলাল, আমার জিয়ারতের সময় কি এখনো হয়নি? এই স্বপ্ন দেখার পর তিনি নবীর জন্য অনেক ছটফট করতে লাগলেন। আর থাকতে না পেরে তিনি দ্রুত মদিনায় চলে গেলেন। সেখানে গিয়ে নবীজির রওজা মোবারকের সামনে গিয়ে শোকে কষ্টে পাগল প্রায় হয়ে গেলেন। সেখানে হযরত হাসান রাদিয়াল্লাহু আনহু এবং হযরত হোসেন রাদিয়াল্লাহু আনহু উপস্থিত ছিলেন। নানার প্রতি তার এত ভালোবাসা দেখে তারা দুজনে তার হাতে চুমু খেলেন। এরপর তারা দুজন হযরত বেলালকে ফজরের আজান দেওয়ার জন্য অনুরোধ করলেন। তিনি আর মানা করলেন না। পরের দিন যখন ফজরের সময় হলো তখন তিনি আজান দেওয়া শুরু করলেন। তার এই আজানের মাধ্যমে রিসালাতের স্মৃতি পুনরায় উজ্জীবিত হয়ে উঠল। আর মানুষ এমনভাবে কাঁদতে কাঁদতে মসজিদের দিকে ছুটে আসতে লাগলো যেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফিরে এসেছে। এমন হৃদয় বিদারক দৃশ্য পরে আর কখনো দেখতে পাওয়া যায়নি। হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু ষাট বছর বয়সে ইন্তেকাল করেন। তার মাজার সিরিয়ার দামেস্কে। তিনি দরবারের রিসালাতের অত্যন্ত সম্মানজনক স্থান লাভ করেছেন। আসুন আমরাও এই দোয়া করি যে মহান আল্লাহ তাআলা যেন আমাদেরকেও হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু আনহু এর মতো নেক আমল করার তৌফিক দান করেন। আমিন।